Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। সবার প্রথম ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতো ঠাকুর প্রণাম করে এসে আর এই ঘরের বিছনাটা আগেই পরিষ্কার করে নিচ্ছি, তারপর রান্না বসাবো। আজকে শরীরটা ঠিক ভালো লাগছে না, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। রোজ রোজ আর দিচ্ছে না, তার ওপর প্রচণ্ড গরম শরীর, আর মেশিনটাও কাজ করছে না মনে হচ্ছে। যাই হোক, করে দিতে হবে, স্কুল অফিস দুটোই আছে। তো দেখো বিছনা ঝেড়ে পরিষ্কার করে ব্রাশ করে এসে আগেই প্রথম থাইরয়েডের ওষুধটা খেয়ে নিচ্ছি। থাইরয়েডের ওষুধটা খাওয়ার পর কাঁচা ছোলা আর বাদাম আগের দিনকেই ভিজিয়ে রেখে দিই, তো সেটা এখন একটু খেয়ে তারপর একটা একটা করে রান্না করবো। আজকে অনেক কিছুই রান্না করার আছে, তো চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
করবো হচ্ছে উচ্ছে কুমড়ো চচ্চড়ি, যেটা সর্ষে ফোড়ন দিয়ে করি। এটা মূলত তোমাদের দাদাভাইয়ের জন্যই করে রাখি, রোজ দিন তো একটু একটু করে করে রাখা সম্ভব না, এটা আজকে করে নেব।
তো প্রথমেই দেখো উচ্ছে কুমড়ো চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এই উচ্ছে কুমড়োটা অনেকটাই করে করে রেখে দিই, কেননা প্রত্যেক দিন তোমাদের দাদাভাইকেই দিই, এটা আমাদের জন্য নয়, এটা তো ওর জন্যই করে রেখে দিই। অল্প অল্প করে বার করে যখন অফিস যায় তখন দিয়ে দিই, কারণ রোজ দিন করা তো সম্ভব নয়। আবার মাঝে মাঝে হয়তো নিম বেগুন করলাম কি উচ্ছে ভাতে বা দিলাম বা উচ্ছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখন এটা করি তখন অনেকটাই করে রাখি। তো চলো উচ্ছে কুমড়োটা দিয়ে শুরু করে দিই। আজকে উচ্ছে কুমড়ো করবো, একটা একটা করে করবো, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
ডাঁটা কুমড়ো দিয়ে ছেঁচকি করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন, তারপর সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কুমড়ো দিয়ে চচ্চড়িটা রেডি হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এটা করবো হচ্ছে সর্ষে বাটা দিয়ে আর কি পটল ছেঁচকি। তো পটলগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, আর কড়াইতে তেল আর সর্ষে ফোড়ন দিয়েছি। আর কেউ কেউ আবার কাঁচা মানে কালো জিরে ফোড়নও দেয়, তো ওই দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আর ওই সর্ষে নুন হলুদ দিয়ে, যেরকম আগে একদিন করেছিলাম তো সেভাবেই করবো। আর তোমাদের সাথে কথা বলবো কি, এই চিমনিটা চললে পরে এত জোর, সেই জেনারেটরের মতো এত জোর আওয়াজ হয় যে তোমরা আমার ভয়েস শুনতে পাও কি না সেটাও আমি বুঝতে পারি না, এত জোর আওয়াজ হয় চিমনিটাতে। চিমনি ইয়েতে একবার ওই ইয়েতে ফোনও করেছিলাম, কিন্তু ওনারা বললেন যে মানে আপাতত ছ মাস অবধি এরকম এত জোরই আওয়াজ থাকবে, তারপর আস্তে আস্তে আওয়াজটা একটু আস্তে হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে মেয়ে মর্নিং ওয়াকে যায়নি, তো এই এখন ব্রাশ করছে, আর আমি চলে এসেছি ওই ঘরে চচ্চড়িটা হচ্ছে, আর আমি এই ঘরটার বিছনা টিছনা ঝাড় মানে ঝেড়ে পরিষ্কার করে একেবারে ঘর ঝাড় দিয়ে তারপর আবার ওই ঘরে যাব। ততক্ষণ আমার চচ্চড়িটাও হয়ে যাবে আর আমার এদিকের কাজটাও সারা হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, হয়ে গেছে পটল ভেটকি সর্ষে দিয়ে। আজকে মেয়ে মর্নিং ওয়াকে যায়নি, শুধু তোমাদের দাদাভাই গেছে, তো চলে এসছে। বাজে হচ্ছে এখন পৌনে সাতটা। আগে চা করিনি, তারপর মাছের ঝোল আর লাল শাক চচ্চড়ি করবো, ভাজা নয় চচ্চড়ি করবো। চলো আগে চাটা বসিয়ে দিই। লাল শাক চচ্চড়ি বসাবো। কুমড়ো আলু বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি। তো চলো চচ্চড়িটা করে।
তো বন্ধুরা দেখো, রাত্রির বেলার লাল শাক চচ্চড়িটা তো হয়ে গেছে। আর এখানে দেখো কচু, গাটি কচু দিয়ে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রাতের তরকারি, তো সেটা এবার বসিয়ে দিলাম। মোটামুটি এটা করলেই রান্না শেষ। আর মাঝখানে তোমাদের মাছের ঝোলটা পোনা মাছ আলু আর ঝিঙে দিয়ে করেছি। তাড়াহুড়োতে মানে অনেক সময় খেয়াল থাকে না যে ফোনটা মানে অনই করিনি ভিডিওটা, সেই কারণে আর মাছের ঝোলটা তোমাদেরকে দেখাতে পারলাম। তো যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব।
আলু কচু চিংড়ি মাছ দিয়ে তরকারিটা হয়ে গেছে। এটা বাকি সমস্ত কাজগুলো করে ফেলবো, তার আগে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নেবো। চলো।
তো দেখো বাজে হচ্ছে এখন বারোটা, পুজো করে আসলাম। আর এই যে সকালের জলখাবারে হচ্ছে ডাল করেছি, যে আম দিয়ে ডাল আর এই বেগুন ভাজা পটল ভাজা, এই দিয়ে আজকে সকালে রুটি খাবো। তো চলো খাওয়া সেরে নিই, বাকি কাজগুলো তারপর একটা একটা করে আবার করবো।
তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে, হঠাৎই মানে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টিটা বেশ ভালো জোরেই পড়ছে, আর আমিও সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। তো চলো এবার দুপুরের খাওয়াটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই।
বন্ধুরা সব রকম কাজকর্ম করে বাজে হচ্ছে এখন আড়াইটে। সবজি টবজি কেটে রুটি করে রাত্রিরে সমস্ত কিছু কমপ্লিট করে বাইরে বৃষ্টি পড়ছে, দুপুরে খাওয়া। ডাঁটা কুমড়ো ছেঁচকি, লাল শাক চচ্চড়ি, আর হচ্ছে মাছের ঝোল, পোনা মাছের ঝোল আলু আর ঝিঙে দিয়ে। তো পটল ছেঁচকি করেছিলাম, তো সেটা আর নিয়ে নিয়ে সেটা আর লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো আমার আর লাগবে না, এই দিয়ে হয়ে যাবে। তো চলো খেয়ে নিই, দেখা হচ্ছে আবার বিকেলে।
তো বন্ধুরা, মেয়ে টিউশন ক্লাসে চলে গেছে আর আমি আমার কাজ নিয়ে বসে পড়েছি। এটা এখন চলবে, তারপর তখন তোমাদের দাদাভাই অফিস থেকে আসবে, ওকে টিফিন খেতে দেবো, দিয়ে তারপর যেরকম রুটিন প্রতিদিনকার মতো চলে তো সেভাবেই চলবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার রাত্রে।
বাজে হচ্ছে এখন দশটা, চলে এসেছি রাত্রিরের খাবারে। এখন বৃষ্টিটা যদিও পড়ছে না, বন্ধ হয়ে গেছে। তো রাত্রিরের খাবারটা তো দেখে নাও। এই যে গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এটা ভোলা মাছের ঝাল একটা ছিল সেটা বার করে দিয়েছি। দেখো শসা পেঁয়াজ কেটে নিয়েছি। প্রতিদিনকার মতো বেগুন ভাজা আলু ভাজা আছে, দুধটাও গরম করে নিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, জয় হিন্দ।